নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য কিংবা বৃশ্চিক লগ্নের বন্ধুদের জন্য। আপনাদের যদি বৃশ্চিক রাশি হয় তাহলেও এই ভিডিও আপনাদের জন্য, যদি লগ্ন হয় তাহলেও এই ভিডিও কিন্তু আপনাদের জন্য। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম রাশি, জলতত্ত্বের রাশি, মঙ্গলের রাশি। আপনাদের মধ্যে কিন্তু ভীষণ একটা অ্যাঙ্গার ইস্যু কাজ করে, একটা নেগেটিভ দিক বলা যায়, আবার পজিটিভ, যারা এটাকে পজিটিভ ভাবে ইউজ করে তাদের জন্য পজিটিভ। ভীষণ গভীরে আপনাদের মন সব সময় প্রবেশ করতে চায়, অন্তর্মুখী বলা যায় আপনারা। অষ্টম ঘর, এই যে বৃহস্পতির মহাগোচর হতে চলছে আগামী আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ দীপান্বিতা অমাবস্যার আগেই, কালী পুজোর আগেই এই শুভ গোচর, মহাগোচর হতে চলছে। কারণ বৃহস্পতির দীর্ঘ বারো বছর প্রতীক্ষার পর তার অত্যন্ত প্রিয় ঘরটি, তার অত্যন্ত আনন্দের ঘর এই কর্কট রাশি তার সে গমন করতে চলছে। সুতরাং এই গোচরের ফলে আমরা কিন্তু সবাই সৌরজগতের অংশ যারা, তারা প্রত্যেকে কিন্তু এর দ্বারা প্রভাবিত, আমরা তো মানুষরা তো বটেই। সুতরাং এই পরিপ্রেক্ষিতে আমার বৃশ্চিক লগ্ন কিংবা রাশির মানুষদেরকে কিভাবে প্রভাবিত করছে এই নিয়ে আলোচনা। বৃহস্পতি যদি দেখি আপনার কোন কোন ঘরগুলো অ্যাক্টিভ হচ্ছে। বৃহস্পতি আপনার ধনস্থানের অধিপতি, আপনার পরিবারের স্থানের অধিপতি, আপনার পঞ্চম ঘরের অধিপতি, সে যাচ্ছে কোথায়? আপনার ভাগ্যস্থানে। সুতরাং আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব এবং আপনার ভাগ্যস্থান নবম ঘর, তারা কিন্তু প্রথমেই অ্যাক্টিভ হয়ে গেল, সক্রিয় হয়ে উঠল। সুপ্ত অবস্থায় ছিল, তারা কিন্তু গ্রহদের গোচরের ফলে জেগে উঠল। এখানে আপনারা অনেকেই বলেন যে বৃহস্পতি এখানে অ্যাকশন করছে, অন্যরা কি প্ল্যানেটগুলো কি সবাই ঘুমিয়ে গেছে? তা নয়। আজকে আমরা ফোকাস করছি যে আলোচনা বৃহস্পতিকে গোচরকে কেন্দ্র করে আলোচনা। অবশ্যই অন্যান্য প্ল্যানেটগুলোর ফলাদেশ আমরা দেখতে পাবো জন্মছকে এবং আমাদের জীবনে তা প্রতিফলিত হবে অবশ্যই। তবে আজকে আমি বৃহস্পতিকে যেহেতু নিয়ে আলোচনা করছি, আমি বৃহস্পতির শুভ অশুভ নিয়ে কিন্তু আলোচনা। বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে আপনার পঞ্চম ঘরের অধিপতি আপনার ভাগ্যস্থানে যাচ্ছে। সুতরাং ত্রিকোণ কেন্দ্র স্থান দুটো বলা হয়ে থাকে। এই এ হলো শুভ কারক গ্রহ আপনার জন্য বৃহস্পতি। পঞ্চম ঘর অত্যন্ত শুভ।
দ্বিতীয় স্থান ধনস্থান, আপনার পরিবারের স্থান, আপনার বাণী, এ হেন শুভ ঘরের কারক গ্রহ বৃহস্পতি সে যাচ্ছে ভাগ্যস্থানে। আমি বলবো আপনার ধনাগমন এই দীপান্বিতার অমাবস্যার আগেই কোনো না কোনোভাবে ধনের আগমন হতে পারে। আপনি বলবেন হঠাৎ করে কি করে ধনের আগমন? হয়তো বিগত কিছুদিন ধরে আপনার কোথাও টাকা ইনভেস্ট করেছিলেন, সেইটা সেই টাকা নিয়ে আপনি দুশ্চিন্তার মধ্যে ছিলেন। এই সময় এমন কোনো কিছু একটা ঘটবে আপনার জীবনে, সেই সৌভাগ্যের করা যে আপনার অনেক ফিনান্সিয়াল প্রবলেম থেকে যে সমস্যা আপনি সাফার করছিলেন, টেনশন করছিলেন যে পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়ে, সেইগুলো থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। আবার দেখুন, এই সময়টা যদি দেখি আমরা দীপান্বিতার অমাবস্যার আগে, অর্থাৎ আঠারো অক্টোবর এবং আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর, অর্থাৎ প্রায় আটচল্লিশ সাতচল্লিশ দিনের মতো সময়, সময়ের পরিসরটা কিন্তু দেখুন ছোট, কিন্তু যখন সৌভাগ্য আসে হঠাৎ করে, তখন কিন্তু মানে মুহূর্তের মধ্যেই আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে পারে। আবার কখনো কখনো সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়, আমরা দেখেছি বাস্তবে। সুতরাং এই সময়কালটা যদিও সীমিত, আমি বলবো এই সময়কালে এমন অনেক অনেক অপরচুনিটি আপনার সামনে আসবে, অনেক অনেক ভাগ্যের দরজা আপনার সামনে খুলে যাবে যে আপনারা এই সুযোগটাকে ব্যবহার করে জীবনের দীর্ঘ সময় ধরে লাইফ লং এর সদ্ব্যবহার করে আপনি কিন্তু তার উপকারিতা লাভ করতে পারবেন। আপনি সেই সময়টাকে ইউটিলাইজ করে লাইফ লং এর থেকে আপনি বেনিফিট পাবেন। প্রথমেই দেখি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অধিপতি হয়ে উচ্চস্থ হচ্ছে ভাগ্যস্থানে। পরিবারে কোনো নতুন সদস্যের আগমন হতে পারে, বিবাহ সূত্রে কিংবা জন্মসূত্রে। পরিবারের প্রসারণ, সম্প্রসারণ, এক্সপ্যানশন, বৃহস্পতি মানে বৃদ্ধি, গ্রোথ, প্রসারণ। সুতরাং আমি বলবো কিন্তু আপনার দ্বিতীয় করে কোনো কোনো প্রকার আপনার ধনস্থানের বৃদ্ধি, আপনার ব্যাংক ব্যালেন্সের যেমন বৃদ্ধি হচ্ছে, তেমনি আপনার পরিবারের সদস্যের বৃদ্ধি হতে পারে। পরিবারের, আপনার পরিবারের ব্যাংক ব্যালেন্স, আপনি যে পরিবারে জন্মেছেন, দ্বিতীয় স্থান, বর্ন অ্যান্ড ব্রট আপ, সেই পরিবারের সামগ্রিক উন্নতি দেখাচ্ছে। কারণ আপনার দ্বিতীয় পতি উচ্চস্থ হচ্ছে ভাগ্যস্থানে, আপনার পরিবারের ভাগ্যের চাকা কিন্তু ভাগ্যের কি বলবো উদয়, ভাগ্যের উদয় করতে চলছে দীপান্বিতা অমাবস্যার আগেই। এই সময় আমি বললাম নতুন সদস্য আপনার পরিবারে অ্যাড হতে পারে। আপনার কথাবার্তায়, আপনার বাণী, আপনার কথাবার্তার মধ্যে কিন্তু একটা চেঞ্জ চলে আসবে। আপনার কথাবার্তার মধ্যে একটা সংযম, একটা পিউরিটি, একটা ম্যাচুরিটি, একটা বাক সংযম, একটা বাক, আপনার কথার মধ্যে ম্যাচুরিটি। যারা স্পিচ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, যাদের কথা সঙ্গে যুক্ত, কথা যাদের প্রফেশন, আমি বলবো তাদের ক্ষেত্রে অতি উত্তম। যারা, কারণ আপনার সেকেন্ড হাউস এখানে আপনার কথাকে বোঝাচ্ছে, কিংবা যারা ফুড রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বৃশ্চিক লগ্ন কিংবা রাশির জাতক জাতিকারা, তাদেরও কেরিয়ারের বিশেষ গ্রোথ। যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, প্রফেসর আছেন, লেকচারার আছেন, টিচার আছেন, আমি বলবো তাদের জন্য অত্যন্ত শুভ এই সময়টা। সুতরাং এই সময়ের একটা সুন্দর ভাবে আপনার সেটাকে কাজে লাগানোর চেষ্টা কিন্তু করবেন, সময়টাকে কিন্তু হেলাফেলায় নষ্ট করবেন না। সুতরাং দ্বিতীয় স্থান, হ্যাঁ, এই সময় আপনার ফুড হ্যাবিটেও কিন্তু একটা চেঞ্জ আসবে। যে ফাস্ট ফুডের প্রতি এতদিন আপনার যে আকর্ষণ সৃষ্টি হয়েছিল, বা যে খাবারকে, যে খাদ্যকে আমরা হেলদি খাবার বলে সাত্ত্বিক খাবার হিসাবে মানে ধরি না, গণ্য করি না, এই ধরনের খাবারের প্রতি অনীহা আপনার কমে যাবে। অর্থাৎ আপনি হেলদি ফুডের প্রতি আকৃষ্ট হবেন, কারণ দ্বিতীয় ঘর আপনার ফুড হ্যাবিটও বোঝায়। আপনার ফুড হ্যাবিটের মধ্যেও একটা চেঞ্জ আসবে, একটা সংযম আসবে। তবে এই সময়টা কিন্তু অল্প। আবার যদি ব্যাক করে আপনার অষ্টম ঘরে চলে যাচ্ছে, তখন হচ্ছে আবার সেই একই অবস্থা। না, সেই সময়টাকে ইউজ করে আমরা সেলফ মোটিভেশনের মাধ্যমে আমরা নিজেকে কিন্তু এর সুফলকে ধরে রাখার চেষ্টা করব, তাহলেই কিন্তু আমরা উপকারটা পাবো। নয়তো আবার বৃহস্পতি রেট্রোগেট হবে আপনার অষ্টমভাবে, তখন আবার যেই কাশি পুরানো রুটিন ফলো আপ করব, ঠিক সেইটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু আপনারা সে উপকারটা পাবেন না। তারপর দেখুন বৃহস্পতি আপনার পঞ্চমেশ, সুতরাং সন্তানের দিক দিয়ে আমি তো বলবো অত্যন্ত শুভ। এমনিতেই শনি বসে আছে আপনার ফিফথ হাউসে, শনি আপনার চতুর্থেশ, আপনার সুখেশ। আবার এখানে বৃহস্পতি সুখের ঘরের আপনার সরি মানে পঞ্চম ঘরের অধিপতি হয়ে সে ভাগ্যস্থানে উচ্চস্থ হচ্ছে, আবার সুখেশ বসে গেল আপনার পঞ্চম স্থানে। সন্তানকে কেন্দ্র করে আমি বলবো অত্যন্ত শুভ সময়। সন্তানকে ব্যাপারে সন্তানের জীবনের গুড লাক আসতে চলছে। সন্তানের বিবাহ, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা, সামগ্রিক সন্তানের জীবনে উন্নতি আপনি এই সময় লক্ষ্য করবেন আমার বৃশ্চিক লগ্ন কিংবা রাশির বন্ধুরা। কিন্তু এখানে চতুর্থপতি শনিও কিন্তু বসেছে। শনি এখানে আপনার কিন্তু পজিটিভ প্ল্যানেট, আপনার জন্য কারক গ্রহ শনি আপনার পঞ্চম। হ্যাঁ, ডিলে করবে কিছুটা ধীরে, যতটা তাড়াতাড়ি আপনি চাইছিলেন হয়তো এর থেকে একটু দেরি হবে, কিন্তু তথাপি গুড লাক কিন্তু আশা করা যায় আপনার জীবনে এই সময় আসবে, কারণ শনি আপনার সুখে সুখ। আবার যে স্থানে সে বসেছে সেই ঘরের অধিপতি অর্থাৎ আপনার পঞ্চমের বৃহস্পতি কিন্তু উচ্চস্থ অবস্থায় থাকছে আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর অবধি। সুতরাং এই সময় আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কনসেপ্ট করার প্ল্যান করতে পারেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময়। জীবনে প্রেম আসতে পারে, মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে, যে জন্ম জন্মান্তরে যাকে, যে মানুষটি, প্রেমের মানুষটিকে আমরা খুঁজে বেড়াই, হয়তো এই শুভ মুহূর্তে, এই মুহূর্তে আপনার তার সঙ্গে পরিচয় হতে পারে, দেখা হতে পারে। কারণ আমাদের কানেকশন তো আত্মিক কানেকশন, শুধু এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের আমাদের মধ্যে কিন্তু কানেকশন থাকে। সে বন্ধুত্ব সম্পর্কই বলুন, প্রেমিক প্রেমিকা সম্পর্ক বা স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্কই কিন্তু, বা মাতা পিতা সম্পর্ক, আমরা কিন্তু সেটা এই এই জন্মের শুধু আমরা দেখতে পাচ্ছি তা নয়, এগুলো কিন্তু একটা মানে আমাদের প্রিভিয়াস বার্থের সঙ্গে কিন্তু একটা কানেকশন অবশ্যই থাকে। সুতরাং মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে এই সময়। শিক্ষার ক্ষেত্রে বলবো আমি অত্যন্ত শুভ। দেখুন আপনার ফিফথ লর্ড উচ্চস্থ হচ্ছে কোথায়? আপনার ভাগ্যস্থানে, নাইন্থ হাউসে। Ninth house higher study, fifth house আপনার স্টাডি অর্থাৎ আমার প্রাইমারি এডুকেশন, আর নাইন্থ হাউস আপনার হায়ার স্টাডি, উচ্চশিক্ষা। সুতরাং দুটো ঘরের অধিপতি কিন্তু এখানে অ্যাক্টিভ হচ্ছে। আমি বলবো বৃশ্চিক লগ্ন কিংবা রাশির মানুষদের পড়াশোনার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে, উচ্চশিক্ষার ব্যাপারে অত্যন্ত শুভ সময়। ঈশ্বরের কৃপা এই সময় বর্ষিত হচ্ছে। দেখুন এফোর্ট আমরা আগে সব সময় দেই কম বেশি, এই সময় এফোর্ট আমরা দিচ্ছি, সঙ্গে সঙ্গে গুড লাক, ঈশ্বরের যে ব্লেসিং, যেটাকে আমরা সৌভাগ্য বলি, সেই সৌভাগ্য কিন্তু আমাদের উপর বর্ষিত হচ্ছে। গ্রহদের গোচর অনুযায়ী সৌভাগ্য আমাদের উপর বর্ষিত। হ্যাঁ, তবে আপনার বাচ্চাটি যদি বৃহস্পতি নিচস্থ না থাকে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে না বসে থাকে, এই এই কন্ডিশনগুলো ছাড়া বাদবাকি ক্ষেত্রে আপনারা কিন্তু এর সু মানে ভালো প্রভাবই আশা করা যায় পাবে। বৃহস্পতি আপনার দুস্থানস্থ না হলে, পীড়িত না হলে, কোনো রাহুকেতু যুক্ত শনি যুক্ত না হয়ে গেলে আদার্স কেসগুলোতে আমি বলবো ভালো রেজাল্ট পাবেন। তবে রাহু যুক্ত হয়ে গেল কিংবা ধরুন যুক্ত হয়ে গেল, কেতু যুক্ত হয়ে গেল, নিচস্থ হয়ে গেল আপনার বৃহস্পতি যদি আপনার জন্মছকে নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু ততটা ভালো রেজাল্ট পাবেন না। সেখানে মানুষকে আশাহত করা কিন্তু আমার মানে অন্যায় বোধ হচ্ছে, আমার নিজের একটা গিল্টি ফিল হয় যে সবাই আশা করছে ভালো, কিন্তু তত তো আমরা বলছি ভালো, কিন্তু বাস্তবে তো তা হলো না, কথার সঙ্গে বাস্তবের কোনো সাদৃশ্য নাই। কিন্তু দেখুন, যার যার পার্সোনাল বার্থ চার্টও কিন্তু অত্যন্ত ম্যাটার করে। সেক্ষেত্রে সেটাও দেখতে হবে সেটা বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান কীরকম, বা আপনার নাইন্থ হাউস, আপনার সেকেন্ড হাউস, আপনার ফিফথ হাউস, এই ঘরগুলো এফ্লিক্টেড কিনা, এবং যে যে ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেই ঘরগুলো ঠিকঠাক আছে কিনা, কিন্তু আমাদের মানে কোনো পাপগ্রহ দৃষ্ট, পাপগ্রহের সঙ্গে যুক্ত বা কোনো না কোনোভাবে নেগেটিভলি এফ্লিক্টেড কিনা সেটাও কিন্তু দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু এতটা পজিটিভ রেজাল্ট আমরা পাবো না। তারপর দেখুন, এখানে আমি বললাম হায়ার স্টাডির জন্য আপনি নাইন্থ হাউস, সুতরাং হায়ার স্টাডির জন্য আপনি কিন্তু বিদেশে যেতে পারেন। বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, বাবার ভাগ্যের উন্নতি, এরপর আপনার বাবার সামগ্রিক উন্নতি, কারণ আপনার নাইন্থ হাউস আপনার ভাগ্যস্থান, আপনার ধর্মের স্থান, কোনো স্পিরিচুয়াল জার্নি আপনার হতেই পারে, স্পিরিচুয়াল জার্নি হতেই পারে, কারণ আপনার নাইন্থ হাউস আমাদের ধর্মের ঘর। ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কারণ আপনার ধর্মের জায়গাটি যে নাইন্থ হাউস আমাদের হাউস, মানে যে ঘরটি house of spirituality, house of ধর্ম, যে আমরা নাইন্থ হাউসকে ধরি, সেই ঘর আপনার একটি হচ্ছে আমি বলবো অত্যন্ত শুভ। দেখুন এদিকে কর্কট রাশি চন্দ্রের ঘর, আবার বৃহস্পতি, সুতরাং অটোমেটিক্যালি লক্ষ্মীনারায়ণ যোগ বলে হয় থাকে, গজকেশরী যোগ, এই এই যোগগুলো কিন্তু ক্রিয়েট হচ্ছে। আর আপনার যদি বৃশ্চিক রাশি হয়, সে তার দেখুন পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার লগ্নভাবে দিচ্ছে। লগ্নের প্রসঙ্গে আমি একটু পরে আসছি, আগে অবস্থানগুলো আমি আলোচনা করে নিচ্ছি। সুতরাং আমি বলবো অবস্থানগত দিক দিয়ে অত্যন্ত শুভ। ওভারঅল আপনার ভাগ্যের জন্য, সৌভাগ্যের জন্য কিছু না কিছু ঈশ্বরের ব্লেসিংস, একটা হঠাৎ সাডেন গেইন আপনার জীবনে অবশ্যই ঘটবে। আপনারা কমেন্ট বক্সে আমাকে যা মানে নেগেটিভ হলেও জানাবেন, পজিটিভ হলেও জানাবেন প্লিজ, কারণ এটা ভীষণ আশা করা যাচ্ছে কিন্তু পজিটিভ হওয়ারই সম্ভাবনা, কারণ বৃহস্পতি এখানে এক্সল্টেড হচ্ছে। সুতরাং ভাগ্যস্থান আমি বলবো ভাগ্য এই সময় আপনি কোন বড় ডিসিশন এই সময় নিতে পারেন। আপনি ব্যবসা, পড়াশোনার ক্ষেত্রে বড় ডিসিশন, বিবাহের ক্ষেত্রে কোনো বড় ডিসিশন, কোনো সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত, বড় ইনভেস্টমেন্ট, কোনো টাকা কোথাও খাট ইনভেস্ট করছেন, এই ধরনের বড় সিদ্ধান্ত এই সময়সীমার মধ্যে আপনি নিতে পারেন। আশা করা যায় আপনি কিন্তু ফ্রুটফুল হবেন। এইখানে বসে দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার ফার্স্ট হাউসে। সুতরাং আপনার ব্যক্তিত্বের মধ্যে কিন্তু একটা ওভারঅল পরিবর্তন। বৃহস্পতি মানে কিন্তু একজন ব্রাহ্মণ, ব্রহ্মত্ব আপনার মধ্যে মানে মানুষ অবজার্ভ করবে। ব্রহ্মত্ব মানে কি? আমার মধ্যে অনেস্টি, আমার মধ্যে সদাচার, আমার মধ্যে কৈলিন্য, আমার মধ্যে ম্যাচুরিটি, গান, প্রজ্ঞা, বুদ্ধি সবই কিন্তু বৃহস্পতি। ধন, এগুলো সব বৃহস্পতির সঙ্গে যুক্ত। সুতরাং আপনার ব্যক্তিত্বের সঙ্গে এই জিনিসগুলো যুক্ত হবে। আপনার কথাবার্তার মধ্যে ম্যাচুরিটি, আপনার আচার আচরণ দ্বারা অন্য আপনার চারিপাশের লোক প্রভাবিত হবে, আপনার কথার দ্বারা প্রভাবিত হবে, আপনার ব্যক্তিত্বের দ্বারা প্রভাবিত হবে। কারণ বৃহস্পতি কিন্তু আপনাকে দেখছে, আপনার লগ্নভাবকে দেখছে। লগ্ন কিন্তু আমার ব্যক্তিত্ব, আমার পার্সোনালিটি। সুতরাং বুঝতেই পারছেন। হ্যাঁ, আরেকটা জিনিস, বৃহস্পতি আপনার অত্যন্ত শুভ গ্রহ হয়ে যেহেতু আপনার ফার্স্ট হাউসকে দেখছে, কোনো অসুস্থতা যদি বিগত দিনে থাকে, টেনশন, আমি বলবো এই সময় অনেকটা কমে যাবে। হ্যাঁ, আপনার ওয়েট কিছু গেইন হতে পারে, কারণ বৃহস্পতি মানেই কিন্তু কিছু গ্রোথ করা। এখানে আপনার লগ্নকে দেখছে যেহেতু, হ্যাঁ, যদি সাইন্টিফিক্যালি আমরা দেখি আমাদের ওজন বেড়ে যেতে পারে, ওয়েট বাড়তে পারে, কারণ কিছু হয়তো ওভার ইটিং ব্যাপার হয়ে যেতে পারে কোনো না কোনো কারণে। সুতরাং ওয়েট গেইনের ব্যাপারটা, সুতরাং হেলথ ইস্যু একটু খেয়াল রাখবেন যাতে শরীরটা ঠিকঠাক থাকে। আশা করা যায় এখানে বৃহস্পতির দৃষ্টি অমৃত সম আপনার লগ্নভাবে আপনাকে শুভ ফল প্রদান করবে। তারপর বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে কোথায়? আপনার থার্ড হাউসে। থার্ড হাউস আমাদের সেলফ এফোর্ট, আমরা যে এফোর্ট দিই, প্রচেষ্টা করি, আমরা যে হার্ড ওয়ার্ক করি, সেটা কিন্তু থার্ড হাউস। থার্ড হাউস আমাদের কমিউনিকেশন, থার্ড হাউস আমাদের ইয়াঙ্গার সিবলিংস, থার্ড হাউস আমাদের সোশ্যাল নেটওয়ার্কস, থার্ড হাউস আমাদের পাড়া প্রতিবেশী। আমাদের এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি, সোশ্যাল যারা ইনফ্লুয়েন্সার আছেন তাদের জন্য আমি বলবো অত্যন্ত শুভ। যদিও বৃহস্পতির এটা নিজস্ব স্থান এখানে দৃষ্টি দিচ্ছে, তথাপি সেখানে কিন্তু বাধ্য হবে আপনাকে ভালো ফল দেওয়ার জন্য। যারা মানে মানে স্পিচ রিলেটেড কিংবা কমিউনিকেশন ওয়ার্ল্ডের সঙ্গে জড়িত কোনো কাজ আছেন, ব্যবসায় আছেন, যারা ট্রাভেলিংয়ের ব্যবসায় আছেন, যারা ট্রান্সপোর্টের ব্যবসায় আছেন, থার্ড হাউস এটা বোঝায়, তাদের জন্য আমি বলবো আবার শুভ। কারণ বৃহস্পতি কিন্তু মানে এখানে থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। আপনার ছোট ভাই বোনের জীবনে গুড লাক আসতে পারে থার্ড হাউস। আপনার আপনি যদি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন, আপনার ফলোয়ার্স বেড়ে যেতে পারে, আপনাকে অনেক লোক পছন্দ করতে পারে, কারণ এখানে তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে। আপনার কর্ম করার ইচ্ছা, কর্মের প্রতি উদ্যোগ, আমরা অনেক সময় উদ্যোগই নেই না, আমাদের চারিপাশে অপরচুনিটি ঘুরে বেড়াচ্ছে, অপরচুনিটি আছে, কিন্তু আমরা যে আমরা কিন্তু ঘুমিয়ে আছি, চোখ বুজে আমরা ঘুমিয়ে আছি আর শুধু বলে যাচ্ছি যে আমাদের এই হলো না, সেই হলো না, এই সবার হয়ে গেল, আমি পারলাম না, হাহুতাশ করছি, দীর্ঘ নিঃশ্বাস ফেলছি, আর বাস্তবে আমরা কিন্তু শুয়ে আছি, আমরা আমাদের মধ্যে এফোর্ট নাই। এই যে এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসবেন। এই বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার মধ্যে কিন্তু একটা ফাইটিং স্পিরিট দেবে, আপনাকে কাজ করার ইচ্ছা জাগাবে, না আমাকেও কিছু করতে হবে, না আমিও উঠি, আমিও একটা রুটিন ফলো আপ করি, সুন্দর একটা রুটিন ফলো আপ করি, শরীর চর্চা করি, ভালো ফুড হ্যাবিটে অভ্যস্ত হই, কিছু করব, জীবনের কিছু গোল আমি স্থির করলাম, সেই গোলে পৌঁছানোর জন্য আমি কিছু আমি খাটলাম, আমি পরিশ্রম করলাম, এফোর্ট দিলাম, সেটাই কিন্তু থার্ড হাউস। সুতরাং আপনার মধ্যে কিন্তু ওটা দেখা যাবে যে অলসতা থেকে আপনি বেরিয়ে আসবেন, একটা ঝিমানো ভাব, নেগেটিভ একটা কি বলবো হতাশার ভাব, এটা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন আশা করা যায়। কারণ আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আপনার ছোট ভাই বোনের জীবনে গুড লাক, আপনার প্রতিবেশীরা আপনাকে, তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক, তাদের জীবনে গুড লাক, এটাও কিন্তু দেখাচ্ছে। সুতরাং এই সময় আপনার শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, ছোটোখাটো ভ্রমণ আপনার হতে পারে। এদিকে দেখুন আপনার নাইন্থ হাউস, আপনার কোনো লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, কিংবা কোনো ধর্মীয় যাত্রা হতে পারে, তীর্থযাত্রা হতে পারে। সঙ্গে সঙ্গে থার্ড হাউস অর্থাৎ আপনার কোনো ধর্মীয় যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কর্মসূত্রিত যাত্রা, যারা মানে থার্ড হাউস মানে কি আমাদের কমিউনিকেশন, সোশ্যাল মিডিয়ায় হয়তো আপনি বেশি বেশি করে অ্যাক্টিভ হয়ে যাবেন, সেটা না হওয়াই ভালো, পজিটিভলি অ্যাক্টিভ হন ঠিক আছে, কিন্তু টাইম ওয়েস্ট করাটা মোটেও মানে ভালো কথা নয়। সুতরাং এই দিক দিয়ে বলবো আমি আপনার থার্ড হাউসটা কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। যারা থার্ড হাউসে অলরেডি বললাম তাদের জন্য বলো, আইটির সঙ্গে যারা যুক্ত আমি বলবো তারা ভালো, কারণ থার্ড হাউস আমাদের কমিউনিকেশন স্কিল, কমিউনিকেটিভ যে কোনো কাজের সঙ্গে যদি আপনি যুক্ত হন আমি বলবো ভালো। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে বলবো আপনার কেরিয়ারের গ্রোথ দেখা দেবে এই সময়। তারপর দেখি যদি নবম দৃষ্টি কোথায় দিচ্ছে, পঞ্চম স্থানে। আমি আগেই বলেছি পঞ্চমের জন্য কিন্তু অত্যন্ত শুভ। পঞ্চমে অলরেডি শনি বসে আছেন চতুর্থে হয়ে সুখে হয়ে, আবার পঞ্চম পদে উচ্চস্থ হচ্ছে, আবার বৃহস্পতি শুভ দৃষ্টি বসছে পঞ্চম ঘরে। সুতরাং আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, পঞ্চম ঘর আবার আমাদের হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি, সাডেন গেইনকে বোঝায়। যে কাজটা আমি হয়তো এই মুহূর্তে করিনি বা আমি এই মুহূর্তে আশা করিনি তার কোনো রেজাল্ট আমি পাবো, অতীতে করেছি কিংবা আমার প্রিভিয়াস বার্থে করেছি, কোথাও কিছু কাজ করেছি, হঠাৎ করে সেই রকম কোনো কাজের ফল আমি এই সময় পাবো। যে আমি করেছি সেটা আমারই কর্মফল, কারণ আমি যা করিনি তা আমি পেতে পারি না, করেছি কিন্তু এই মুহূর্তে আমি সেটাকে আশা করিনি যে এটা আমি পাবো। কোথাও হয়তো কারো প্রপার্টি আপনি পেতে পারেন, কারো সাপোর্ট পেতে, গুরুজনের সাপোর্ট, কারো আশীর্বাদ, কারো ব্লেসিংস আপনার আমার জীবনে আসতে পারে, যা আমার জীবনটাকে মসৃণ করবে, আমার জীবনে সমস্ত জীবনটাকে কুসুমাস্তীর্ণ করবে, জীবনের কণ্টকময় পথটাকে কিন্তু কুসুমাস্তীর্ণ করবে। কিসের মাধ্যমে? একদম ঈশ্বরের আশীর্বাদ, গুড লাক, গুরুজনের আশীর্বাদ। সুতরাং এটা কিন্তু মাথায় রাখতেই হবে। এই সময় কিন্তু এই ধরনের আশীর্বাদ প্রাপ্তির যোগ আপনার জন্য প্রবল রয়েছে। আপনার পঞ্চম ঘর, আপনার ক্রিয়েটিভিটি বেড়ে যাবে। পঞ্চম ঘর আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের সৃজনশীলতা, আপনার মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি পাবে, আপনার মধ্যে পজিটিভ ভাইবস অনেকটাই বেড়ে যাবে। আপনার চারপাশ, আপনার পরিবেশ, আপনার as a housewife, as a wife হন কিংবা আপনি পুরুষ হন, সে যাই হোক না কেন, একজন ফ্যামিলি মেম্বার্স হিসাবে আপনার মধ্যে যে কর্মক্ষমতা, আপনার পরিবারের মধ্যে একটা পজিটিভ ভাইবস, সেটা কিন্তু ভীষণভাবে গ্রো করবে এই সময় আশা করা যায়। কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি, অমৃত দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ভাবে, সন্তানের জন্য অত্যন্ত শুভ। আমি আগেই বললাম অত্যন্ত পজিটিভ। যারা বৃহস্পতির সঙ্গে যুক্ত কোনো কাজ করেন, অর্থাৎ ফুড রিলেটেড ব্যবসা বা ফুড রিলেটেড যে কোনো কাজ, ফুড ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত কাজ, আমি বলবো তাদের জন্য শুভ। গার্মেন্টসের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য শুভ। ফিনান্সের সঙ্গে যারা যুক্ত, বৃহস্পতির কারকতার সঙ্গে যুক্ত যে যে কোনো কাজ আপনাদের জন্য শুভ। তো প্রতিকার হিসাবে আমি বলবো যাদের বৃহস্পতি নেগেটিভভাবে অবস্থান করছে, জন্মছকে ততটা পজিটিভ নয়, তারা বৃহস্পতির বীজ মন্ত্র এবং প্রত্যেকে যাদের ভালো আছে বৃহস্পতির বীজ মন্ত্র শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে আপনার ইষ্ট দেবতার সামনে আপনি যদি দীক্ষিত হন খুব ভালো। আপনার নিশ্চয়ই কোনো কেউ না কেউ ইষ্ট আছেন, আপনি কোনো ভগবানকে মানেন, তার সামনে সে যে কোনো কেউ হতে পারে, রাম, কৃষ্ণ, শিব, হনুমানজি, বাবা লোকনাথ, আপনার দীক্ষাগুরু, তার সামনে প্রদীপ জ্বালিয়ে বসে আপনি বা তার সামনে বসে জপ করুন। আপনি গুরু প্রদত্ত মন্ত্র জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। আপনার বৃশ্চিক রাশি মঙ্গলের রাশি, সুতরাং আপনার মঙ্গলের বীজ মন্ত্র কিন্তু আপনাদের মধ্যে অ্যাঙ্গার ইস্যু আছে, এই জিনিসটাকে ব্যালেন্স করতে হবে। সুতরাং এই যে নেগেটিভ দিক কিছু কিছু আছে সেটাকে ব্যালেন্স, মাথা ঠান্ডা করতে হবে। তা মাথা গরম করার ফলে অনেক সুযোগ কিন্তু আমরা হাতছাড়া করে ফেলি, বাস্তবে এটা কিন্তু আমরা দেখি। সুতরাং এই ধরনের কাজ থেকে বিরত রাখতে হবে নিজেকে। তার জন্য আমি বলবো হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করুন, গুরু মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র। আপনার রাশির উপরে যে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে, আপনার যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে সেখান থেকে কিন্তু একটা লক্ষ্মীনারায়ণ যুগের সৃষ্টি হচ্ছে। অত্যন্ত শুভ সময়, অত্যন্ত একটা অসপিসিয়াস টাইম। এই টাইমটাকে কিন্তু ইউটিলাইজ করুন। আমি বলবো আপনার জীবনে গুড লাক আসতে বাধ্য। হ্যাঁ, আমাদের আচরণের মধ্যে পবিত্রতা অবশ্যই আনা দরকার। সময়, পরিবেশ, ওয়েদার ভালো, বসন্ত এসেছে, তার মানে এই নয় যে আমি আমার আচরণের মধ্যে, আমি আমার লাইফস্টাইলের মধ্যে অসংযম অসংযমতা নিয়ে আসবো। আমার খাবার দাবার মধ্যে কোনো ডিসিপ্লিন থাকবে না, কোনো টাইম টেবিল থাকবে না, আমি যা ইচ্ছা তা খাবো, যা আমার স্বাস্থ্যের জন্য হানিকর এমন কিছু খাদ্য গ্রহণ করবো, তা নয়। ভাগ্য আমাকে সহায়তা দিচ্ছে, আমার প্রচেষ্টাও সঙ্গে আমাকে থাকতে হবে, তবেই কিন্তু গুড লাক আসবে। এগুলো করুন, গুরুজনের আশীর্বাদ, নিয়মিত গুরুজনদের সঙ্গে মানে যতটুকু আপনার দ্বারা সম্ভব তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করুন, তাদের মনে আঘাত করবেন না, তাদের আশীর্বাদ কিন্তু আমাদের দুঃসময়ে, আমাদের খারাপ সময়ে মানে আমাদেরকে রক্ষা রক্ষা কবচ মাথায় রাখতেই হবে। গুরু যে মন্ত্র আমরা, যার কাছে আমরা দীক্ষা নিয়েছি, যিনি আমাদেরকে পথ দেখান, যার আলোয় আমাদের জীবনের পথ আলোকিত হয়, আমাদের জীবনের গন্তব্যে আমরা পৌঁছাই, পৌঁছতে পারি, চেষ্টা করি, সেই গুরুর সেবা, গুরুর ধ্যান কিন্তু সবসময় মনে রাখা উচিত জীবনের অন্ধকারকে দূর করার জন্য। সুতরাং এগুলো করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র পাঠ করুন। আপনি বৃশ্চিক লগ্ন কিংবা রাশি, আপনারা বেশি করে আপনার ডায়েটে লাল কালারফুল কিছু আপনার ডায়েটে রাখুন, লাল ফ্রুটস, লাল সবজি খান, কালারফুল সবজি খান, তাতে কিন্তু আপনাদের বেদেনা ইত্যাদি ইত্যাদি লাল কালারের ফুল যেগুলো হয়, এগুলো মঙ্গলবার বেদানার জুস খেতে পারেন, বেদানা খেতে পারেন অন্তত একদিন, অত্যন্ত শুভ, পারলে প্রতিদিন খান। আর এগুলো করুন, আশা করা যায় জীবনের নেগেটিভিটি অনেক হ্রাস পাবে, অনেক জীবনের অপরচুনিটি বৃদ্ধি পাবে, ঈশ্বরের আশীর্বাদ আপনার বর্ষিত হবে আশা করা যায়। আর মঙ্গলবার আপনি লাল বস্ত্র দান করতে পারেন যদি আপনার বার্থ চার্টে মঙ্গল দুস মানে দুস্থানে না, ষষ্ঠ অষ্টম দ্বাদশে না থাকে, বিশেষ করে দ্বাদশে না থাকে, লাল জিনিস আপনি ডোনেটও করতে পারেন। আর যথাসম্ভব দানের সঙ্গে যুক্ত থাকুন, দানে কিন্তু ধন বৃদ্ধি হয়, এটা কিন্তু একটা ভীষণ ভালো রেমেডিস। আপনার মধ্যে যে যাই থাকুক না কেন, সবসময় অর্থ থাকবে তা নয়, আপনার নলেজ আছে, নলেজ কাউকে দেওয়ার চেষ্টা করুন, যে কিনা সেটা মানে নেওয়া নিতে ইচ্ছুক তেমন কাউকে, অনেক সময় আমরা অযাচিতভাবে কাউকে কিছু দিতে গেলে সেটা খুব মানে সুন্দর হয় না বা সেটা লোক গ্রহণ করতে চায় না। যে যিনি বা যে গ্রহণ করতে চায় তাকে দান করুন আপনার সামর্থ্য মতন, আপনার তাকে সময় দিন, একটা ভালো স্মাইল উকি দিন, একটা সুন্দরভাবে কথা বলুন তার সঙ্গে, তার সহানুভূতির সঙ্গে তার দুঃখের কথা আপনি শুনলেন, সেটাও কিন্তু একটা দান, একটা ডোনেট, এটা আপনি করতেই পারেন। আর গো সেবা করুন, তাতেও অনেক প্রারব্ধের ফল কেটে মানে দোষ কেটে যায়, প্রারব্ধের নেগেটিভিটি কেটে যায় জীবন থেকে, অনেক অমঙ্গল নাশ হয়। এগুলো করুন, যুক্ত থাকুন এসব কাজের সঙ্গে, আশা করা যায় আপনাদের জীবনে গুড লাক নিশ্চিত আসবে। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবা মায়ের চরণে প্রার্থনা জানাবো ঈশ্বরের আশীর্বাদ যেন সদা সর্বদা আপনাদের উপর বর্ষিত হয়, আপনাদের মন থেকে সমস্ত ভয় বাধা যেন দূর হয়ে যায়, অদম্য সাহস নিয়ে, আনন্দ নিয়ে, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে জীবনের যুদ্ধে যেন সবাই আপনারা জয় হন। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা যেন আপনার উপর বর্ষিত হয়, সুখ সমৃদ্ধি শান্তিতে আপনার জীবন ভরে উঠুক, এই কামনা রইল। অনেক অনেক ধন্যবাদ। জয় বামনি।